বাংলাদেশবাসী আলাইকুম গত আঠারোই জুলাই থেকে প্রিয় বাংলাদেশ বিশ্ব থেকে বিচ্ছিন্ন বাংলাদেশকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দিয়ে চলছে গণহত্যা পুলিশ র্যাব বিজেপি ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা নির্বিচারে চালাচ্ছে গণহত্যা গণহত্যায় ছাত্র ছাত্রী এ পর্যন্ত পাঁচশতর মতন মানুষ শহীদ হয়েছেন আহত হয়েছেন অসংখ্য অগণিত মানুষ হতাহতের সংখ্যা প্রতিদিন বেড়ে চলেছে বর্তমানে বাংলাদেশে প্রায় গৃহযুদ্ধ পরিস্থিতি বিরাজমান দেশের নিয়ন্ত্রিত গণমাধ্যম সত্য প্রকাশ করতে পারছে না বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট এমন পরিস্থিতি বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চায় উনিশশো সালের মুক্তিযুদ্ধের সময় বিশ্ববাসী বাংলাদেশের স্বাধীনতাকামী জনগণের পাশে দাঁড়িয়েছিলেন বর্তমানেও বাংলাদেশের চলমান গণহত্যা বন্ধে নিরস্ত্র জনগণের পাশে দাঁড়ানোর জন্য বিশ্ব বিবেকের কাছে জানায় উদাত্ত আহ্বান প্রিয় দেশবাসী শেখ হাসিনার সশস্ত্র সন্ত্রাসীদের বিরুদ্ধে নিরস্ত্র ছাত্র জনতা সর্বশক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তুলেছে পুলিশ র্যাব বিজেপি কিংবা ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী বাহিনী লেলি দিয়েও গণ আন্দোলনকে দমনে শেখ হাসিনা ব্যর্থ হয়েছে চূড়ান্ত ভাবে খুনি হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে অধিকার আদায়ের আন্দোলনে আবু সাইদের মতন বীর সন্তানেরা পুলিশের বন্দুকের সামনে বুক পেতে শহীদের মৃত্যুকে আলিঙ্গন করতে দ্বিধা পর্যন্ত করছে না তাই যত অপচেষ্টাই চলুক খুনি হাসিনার পক্ষে অবৈধভাবে আর রাষ্ট্র ক্ষমতা কোনোভাবেই দখল করে রাখা সম্ভব নয় তাই ক্ষমতা হারানোর ভয় ভীত খুনি হাসিনা শেষ চেষ্টা হিসেবে দেশব্যাপী কারফিউ জারি করেছে মোতায়েন করেছে সেনাবাহিনী বাংলাদেশের পক্ষে সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান আপনারা তথাকথিত কর্মকর্তা এবং সদস্য বৃন্দ কোনি হাসিনা কারফিউ জারি করে সেনাবাহিনীকে রাজপথে দেশের ছাত্রছাত্রীর মুখোমুখি করে দিয়েছে। সেনা কর্মকর্তা এবং সেনা সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চায় খোঁজ নিয়ে দেখুন এই ছাত্রছাত্রীরা আপনার কিংবা আপনার কোনো একজন সহকর্মী ভাই বোন সন্তান কিংবা তাহলে কাদের মোকাবেলা করতে বন্দুক হাতে আপনারা রাজপথে নেমেছেন মনে রাখবেন দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে আজকের এই ছাত্রছাত্রীরাই আপনাদের সহায়তায় জীবন বাঁচিয়ে রাখবে পরিবারের একজন সদস্য হিসাবে একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আমি আপনাদের উদ্দেশ্যে আরও বলতে চাই দেশের গণতন্ত্রপ্রিয় জনগণ সেনাবাহিনীর কথা বলার সময় দেশপ্রেমিক শব্দটি ব্যবহার করে সেনাবাহিনী যদি দেশপ্রেমিক হয় তাহলে কি নিজের দেশের জনগণের বুকে কি গুলি চালাতে পারে তাই সময় এসেছে আপনাদের সিদ্ধান্ত নেবার সেনাবাহিনী কি দেশ এবং জনগণের পক্ষে থাকবেন নাকি তাবিদারি শাসনের অধীনে নিজেদের মর্যাদাকে ভুলিত করবেন আমি আপনাদেরকে আরো একটি বিষয় স্মরণ করিয়ে দিতে চাই সেনাবাহিনীর প্রিয় সদস্য 2009 সালে বিডিআর পিলখানায় আপনাদের সাহসী সহকর্মী সেনা কর্মকর্তাদের যখন নির্ম নিষ্ঠুরভাবে হত্যা করা হচ্ছিল আপনাদের সহকর্মীদের পরিবারের সদস্যদেরকে যখন অপমান অপদস্থিত করা হচ্ছিল সেই সময় সহকর্মীদের রক্ষায় আপনারা কি কোনো ভূমিকা রাখতে পেরেছিলেন প্রশ্ন করুন নিজেকে কেন সেদিন পারেননি কখনো কি নিজের বিবেককে জিজ্ঞেস করেছেন আপনাদেরকে কেন সেই সময় ব্যারাক থেকে বেরিয়ে আসার অনুমতি পর্যন্ত দেওয়া হয়নি আজ এত বছর পরও কি আপনারা আপনাদের সহকর্মী হত্যার সুষ্ঠু বিচার পেয়েছেন হত্যার বিচার না হয় দূরেই থাক তাবেদার স্বৈরাচারের কাছে সহকর্মী হত্যার বিচার সাহস কি আপনাদের আছে সেনাবাহিনীর সদস্যবৃন্দ নিজের বিবেককে জিজ্ঞাসা করুন কেন আপনারা সেই সাহস আজ হারিয়ে ফেলেছেন আপনাদের প্রতি আহ্বান জনগণের বুকে বন্দুক তাক করবেন না দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না ছাত্রছাত্রীদেরকে ভয় দেখাবেন না আজকের এই গণশত্রু হাসিনা খুনি হাসিনা অবৈধ ক্ষমতা লিপসা মেটাতে এই ইউনিফর্মের অমর্যাদা করবেন না ব্যারাককে ফিরে যান অরক্ষিত সীমান্তে সতর্ক নজর রাখুন প্রিয় দেশবাসী চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছাত্র ছাত্রীরা আন্দোলন শুরু করেছিল ছাত্র ছাত্রীদের আন্দোলন নিয়ে খুনি হাসিনা এবং সাবেক ছাত্র লীগ নেতা প্রধান বিচারপতিও উস্কানিমূলক বক্তব্য প্রদান করেছিল আন্দোলনকারী ছাত্র জনতা তাই খনি হাসিনা কিংবা এই প্রধান বিচারপতির আদালতকে বিশ্বাসই করে না সুতরাং খুনি হাসিনাকে রক্ষার জন্য আদালত কি রায় এই নিয়ে জনগণের মোটেও মাথা ব্যথা নেই মৃত্যু ভয় উপেক্ষা করেও রাজপথের মরণপণ আন্দোলন প্রমাণ মরণপন দিয়েছে ছাত্রছাত্রীদের চলমান এই আন্দোলন এখন আর স্রেফ কোটা সংস্কারের দাবির মধ্যেই সীমাবদ্ধ নেই ছাত্রছাত্রী অভিভাবক এবং দেশের আপমর জনগণ কোটা সংস্কারের পাশাপাশি চায় রাষ্ট্র সংস্কারও প্রতিটি হত্যার চায় বিচার শেখ হাসিনা নিজেই খুনি খুনির কাছে কিভাবে খুনের বিচার চাওয়া সম্ভব দেশের শীর্ষ দুর্নীতিবাজ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় রেখে রাষ্ট্র সংস্কারও করা সম্ভব নয় আন্দোলনকারীদের তাই এখন একটাই দাবি বাংলাদেশের জনগণের তাই এখন একটাই দাবি খুনি হাসিনা পদত্যাগ